Bangladesh সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে মাদারীপুরের শিবচর উপজেলা মাতবরের চর ইউনিয়ন Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শিবচর উপজেলা মাতবরের চর বাসস্ট্যান্ড সংলগ্ন Bangladesh জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত এ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত কৃষক দল সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল, মাদারীপুর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম টিপুর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন Bangladesh কৃষক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান দীপু, Dhaka মহানগর উত্তর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ তপাদার, শিবচর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান খান সহ জেলা উপজেলা কৃষক দলের নেতাকর্মীরা।
আমার নেতা তিনি বলেছিলেন যে একটি উঠোনের একটি জায়গাও পতিত রাখা যাবে না। আমাদের ছোট্ট দেশ, কিভাবে এই দেশের মানুষের খাদ্য জোগাড় করা যায়, দুনিয়ার মানুষ অবাক হয়ে যায় যে এতটুকু জায়গায় এত মানুষের খাবার তোমরা কিভাবে উৎপাদন করো। জিয়াউর রহমান তো আর নাই, কিন্তু তার সন্তান আছে, তার স্ত্রী আছে। আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। সতেরো বছর লড়াই করেছি, অন্যায়ের শিকার হয়েছি, জুলুমের শিকার হয়েছি। আগামী দিনে আমরা যদি ক্ষমতায় যাই, তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের কাছে, আমরা সাড়ে চার হাজার ইউনিয়নে Bangladesh এ সমাবেশ করছি। প্রত্যেক জায়গায় তৃণমূলে আমরা তারেক রহমানের বিএনপি বার্তা পৌঁছে দিতে চাই। এবার যদি আমরা ক্ষমতায় যাই, আল্লাহর রহমতে রাতের ভোটে না, ভোটের আগে ভোটে না, দামির ভোটে না, মানুষের ভোটে আমরা ক্ষমতায় যেতে চাই। যদি যেতে পারি, আজকে কমিটমেন্ট করে গেলাম, আমাদের প্রথম কাজ হবে এবং কৃষি এবং কৃষকের ভাগ্যের উন্নতি। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা ক্ষমতায় গেলে Bangladesh এর প্রত্যেক ইউনিয়নে ক্রয় কেন্দ্র করব, যাতে করে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায়, কেউ যাতে চাঁদাবাজ, করিয়া দালাল, কেউ যাতে কৃষকের উৎপাদন পণ্য, ধানের পণ্য যাতে না নিতে পারে। এটা আমাদের কমিটমেন্ট। আমরা যদি এবার ক্ষমতায় যেতে পারি, কৃষকের জন্য শস্য বীমা আমরা প্রবর্তন করব। তারেক রহমান বলেছেন, শস্য বীমা কি জানেন? আমাদের দেশে কখনো অতিবৃষ্টির কারণে, কখনো বন্যার কারণে, কখনো খরার কারণে, কখনো খারাপ বীজের কারণে একবার যদি ফসল নষ্ট হয়ে যায়, রাষ্ট্র সরকার সেই ফসলের ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। এটাকে বলে শস্য বীমা। আমরা ক্ষমতায় গেলে এই শস্য বীমা করবো, এটা আমাদের কমিটমেন্ট। এবার যদি বিএনপি ক্ষমতায় যায়, মানুষের ভোটে Bangladesh এর কৃষকদের মধ্যে কৃষি কার্ড বিতরণ করা হবে এবং সেই কার্ডের আওতায় কোন পরিবারের জন্য কত কেজি সার লাগবে, বীজ লাগবে এবং কি পরিমাণ পানি লাগবে, সেইগুলো গবেষণা করে সেই কাজ আমরা এবার শুরু করবো ইনশাআল্লাহ।
এবার বিএনপি ক্ষমতায় গেলে Bangladesh এর কৃষক যাতে কৃষি উৎপাদনের অর্থের অভাবে কোনো ব্যাহত না হয়, সেই জন্য আমরা সহজ শর্তে কৃষকদের মধ্যে কৃষি ঋণ বিতরণের ব্যবস্থা করব এবং Bangladesh এর কৃষকের জন্য উন্নত প্রজাতির বীজের ব্যবস্থা আমরা করব। এটা আমাদের নেতার কমিটমেন্ট, এটা আমাদের দলের কমিটমেন্ট। আমরা সেই নেতার দল করি যিনি কথা বলে কথা রাখেন। ওই যে আর এক নেত্রী বলছেন না, হাসিনা পালায় না, ভেঙতে ভেঙতে বলছেন না পালায় না তিন দিন আগে, আর তিন দিন আগে উনি আর ওনার বোন মাত্র জীবন নিয়ে একটা কার্গো বিমানে কোন রকম দৌড়ে জীবন পালাইছে। আমরা গর্ব করতে পারি যারা নেত্রী যে কথা বলেন সেই কথা রাখেন। তিনি বলেছেন যে অনিয়মের সময় আপনারা জানেন তাকে সহ তার সন্তানদেরকে বিদেশে পাঠানোর চেষ্টা করা হয়েছিল, বিমান প্রস্তুত করা হয়েছিল, সৌদি আরবের রাজপ্রাসাদ প্রস্তুত ছিল। তিনি বলেছেন আমাকে হত্যা করতে পারো, আমার সন্তানদেরকে হত্যা করতে পারো, আমি Bangladesh ছেড়ে যাব না। আমার পূর্বপুরুষের কবর, আমার স্বামী এই দেশের জন্য যুদ্ধ করেছে, আমি এই দেশের মানুষের জন্য রাজনীতি করেছি, Bangladesh এর বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি বিদেশে যাব না। আর উনি কিন্তু আগেই পালাই চলে গেছিলেন। ওয়ান ইলেভেন দুই হাজার আট সালের কথা বলতেছি, ছয় সালের কথা। আর আমার নেত্রী দেখেন এইবারও আল্লাহ তাআলা কি অশেষ নিয়ামত, বলে না যে রাখে আল্লাহ মারে কে? বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। হাসিনা এমন অন্যায় অত্যাচার করেছে, ইঁদুরের সাথে তাকে ঘুমাইতে দিতে জেলখানায়, কথা আমরা শুনেছি, মশা মাছির সাথে তাকে ঘুমাইতে রাখতে, যে রুমের ভিতর দিয়ে ইঁদুর হাঁটে। একটাই টার্গেট ছিল খালেদা জিয়া দুঃখ প্রকাশ করবে, সরি করবে শেখ হাসিনার কাছে। কত রকমের ফলাফল করেছে বেগম খালেদা জিয়াকে আপোষ করবার জন্য, ছোট করবার জন্য, তাকে মেনে নেওয়ার জন্য। বেগম খালেদা জিয়া, ওই যে বললাম, তার উচ্চতা হিমালয়ের মতো, তার সাথে নীতি দিয়ে পারবেন না, আদর্শ দিয়ে পারবেন না, ভালো কাজ দিয়ে পারবেন না, কমিটমেন্ট দিয়ে পারবেন না, আপনি তার হাঁটুর সমান হইতে পারেন না। এই জন্য বেগম খালেদা জিয়ার দল করি, একদিকে তার মৃত্যু আর অন্যদিকে হাসিনাকে মেনে নেওয়া, ফ্যাসিবাদকে স্বীকৃতি দেওয়া। তিনি মৃত্যুকে মেনে নিয়েছেন, হাসিনাকে মানেন নাই। আল্লাহ তাআলার অশেষ করুণা, অশেষ নিয়ামত, আল্লাহ এত কিছু পারে দেখেন, বেগম খালেদা জিয়া এখনো জীবিত আছে এবং সম্মানের সাথে রাজকীয় বিমানে বিদেশে চিকিৎসার জন্য গেছে। আর আপনি মালবাহী বিমানে জীবন নিয়ে ভাইগে গেছেন। আপনার হাজার হাজার লক্ষ লক্ষ তেলা চামুন্ডাকে আপনি কোথায় রেখে গেলেন? আওয়ামী লীগের নেতারা, আপনাদের লজ্জা হয় না? আপনাদের জন্য করুণা, এই নেত্রী আপনাদের কথা একবারও চিন্তা করলেন না, নিজের জীবন আর বোনের জীবন আর গোষ্ঠী গাছি যেখানে যেটা ছিল তৈরি করতে চৌত্রিশ জন এমপি বানাইতেন। শেখ মুজিবের তালুক আছিল, এখন শুনি লন্ডনে শেখ মুজিবের নাতি শেখ হাসিনার বোনের মেয়ে ওইখানেও চুরির টাকা বসেছে, ওইখানে তদন্ত হইতেছে, পদত্যাগ করতে বাধ্য হইছে। আর একটা আছে আমেরিকা আটক অবস্থা, আর সংসারের অবস্থা তো ছেড়া ফেলা, একটারও কোনো সংসার বলতে কিছু নাই, দেশেও নাই বিদেশেও নাই। ইহুদির মেয়ে, ইহুদির জামাই, ইহুদি খ্রিস্টান আপনারা সব তুলে নিয়ে একটা জগা খিরিজ অবস্থা। এই হলো Bangladesh এর রাজনীতি আর ওনাদের পরিবার আর লুটপাট। কি পরিমাণ সম্পদ Bangladesh থেকে লুট করেছে আপনারা কল্পনা করতে পারবেন না। ওই যে ব্রিটিশ মিডিয়া কোম্পানি আমলে এত সম্পদ Bangladesh থেকে বাজার হয় নাই। যার বাজারের সময় আমি আর বেশি কথা বলবো না। শেষ কথা, শেষ কথা, যমুনার পরে আইটায় কৃষক সমাবেশ হবে। আপনারা এখান থেকে হাজার হাজার নেতৃবৃন্দের নেতৃত্বে কৃষক সমাবেশে সেখানে তারেক রহমান ঐতিহাসিক ঘোষণা দেবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।